ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে আনুষ্ঠানিকভাবে মেজর নন ন্যাটো অ্যালাই MNNA মর্যাদা দিয়েছেন, যা মার্কিন পররাষ্ট্রনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্ট্যাটাস। এই পদবি সাধারণত সেই দেশগুলোকে দেওয়া হয় যাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী সামরিক, গোয়েন্দা ও কৌশলগত স্বার্থ জড়িত থাকে। এই মর্যাদা পাওয়ার মাধ্যমে ন্যাটোর বাইরে থেকেও সৌদি আরব এখন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ নিরাপত্তা অংশীদারদের কাতারে উঠে গেল। এই মর্যাদার গুরুত্ব ও সুবিধাগুলি হচ্ছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিশেষ সামরিক সহায়তা পাওয়ার যোগ্যতা, উন্নত অস্ত্র, মিসাইল সিস্টেম ও প্রতিরক্ষা প্রযুক্তি কেনার ক্ষেত্রে অগ্রাধিকার, যৌথ সামরিক প্রশিক্ষণ, মহড়া ও নিরাপত্তা সমন্বয়ে অতিরিক্ত সুবিধা, গোয়েন্দা তথ্য বিনিময় ও সন্ত্রাস বিরোধী সহযোগিতায় আরও গভীর সংযোগ, কৌশলগত প্রভাব বৃদ্ধি, যা মধ্যপ্রাচ্যে সৌদির ভূরাজনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। এই ঘোষণার মাধ্যমে ওয়াশিংটন রিয়াদ জোট আগের চেয়ে আরও ঘনিষ্ঠ হয়ে উঠছে, যা ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে নতুন পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।